গুড ইভিনিং দর্শক, আপনারা দেখছেন Nirbhik Vishleshan, আমি আপনাদের সঙ্গে রয়েছি এমডি হজরত। লক্ষ্মী ভাণ্ডারে বরাদ্দ বেড়েছে, লক্ষ্মী ভাণ্ডার বাড়তে চলেছে, এ রাজ্যের কোটি কোটি মহিলার মুখে হাসি। ঠিক শুনছেন, আজকের পশ্চিমবঙ্গ সরকারের বাজেট ছিল, সেই বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ বেড়েছে। এ রাজ্যের কোটি কোটি মহিলার মুখের হাসি চওড়া হয়েছে আরও। আগে তো 1000 টাকা পেতেন সাধারণ জেনারেল কাস্টের মহিলারা যারা ছিলেন, তারা 1000 টাকা পেতেন এবং এসসি, এসটি, আদিবাসী, অনগ্রসর শ্রেণীর মহিলারা পেতেন 1200 টাকা করে। সরকার আরও 500 টাকা করে বৃদ্ধি করেছে। একদম ঠিক শুনছেন, ব্রেকিং নিউজ। সাধারণ মহিলারা যারা 1000 টাকা করে পেতেন, এবারে তারা আগামী মাস থেকে পাবেন 1500 টাকা এবং এসসি এসটি মহিলারা যারা 1200 টাকা করে পেতেন তারা পাবে 1700 টাকা। আজকে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচনের আগে বিরোধীদেরকে মাত দিয়েছেন উনি, মনে করছে রাজনৈতিক মহল। বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে লক্ষ্মী ভাণ্ডারের এই বরাদ্দ, বিশ্লেষকরা বলছে মহিলা ভোটকে পাখির চোখ করে, মহিলা ভোটকে টার্গেট করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানো। সে যাই হোক, শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, আরও কয়েকটা বিষয় আজকে বলবো। ডিএ বাড়ানো নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যে আমরা দেখেছিলাম আন্দোলন, অনশন, এমনকি সুপ্রিম কোর্টের দরজাতে পর্যন্ত গিয়েছিল। 4% ডিএ বাড়ানো হয়েছে তাদের। সরকারি কর্মচারীদের মধ্যেও খুশির হাওয়া বয়ে গিয়েছে। আজ আরও একটা বিষয় রয়েছে, বেকার বেকার বেকার, এ রাজ্যের বেকার যুবক যুবতী যারা ছিল, যারা আছে, কাজ নেই, চাকরি নেই বলে চিলচিৎকার করছিল, তাদের জন্য সরকার যুবসাথী প্রকল্প নিয়ে এসেছে। যুবসাথী প্রকল্প কি আছে এই প্রকল্পে বিস্তারিত আসবো। তবে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে বরাদ্দ বেড়েছে, লক্ষ্মী ভাণ্ডারের বাজেট বেড়েছে, যারা 1000 টাকা করে পেতেন 1500 টাকা পাবেন, যারা 1200 টাকা পেতেন 1700 টাকা পাবেন, আগামী মাস থেকে পাবেন, নির্বাচনের পরে নয়, আগামী মাস থেকেই সেটা সরকার লাগু করতে চলেছে, আপনার অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। ব্রেকিং নিউজ এই মুহূর্তে। এইবার আসি যুবসাথী প্রকল্প নিয়ে, যেটা বলতে চাচ্ছিলাম। এ রাজ্যের বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতী যারা এখনো পর্যন্ত চাকরি বা কোনো কাজ পাননি, তাদের জন্য সরকার মাসে সাম্মানিক 1500 টাকার বেতনের ব্যবস্থা করেছে। 1500 টাকা যতদিন না চাকরি পাবেন, তার সর্বোচ্চ 5 বছর অবধি এই 1500 টাকা সরকারি বেতন তিনি পেতে পারেন এই প্রকল্পে আবেদন করলে। যুবসাথী প্রকল্প, নামটা মনে রাখবেন। এখানে আপনাকে রাজ্য সরকার 1500 করে টাকা দেবে প্রতি মাসে। আপনার যোগ্যতা কি হতে হবে? মাধ্যমিক লেভেল থেকে শুরু, আপনি মাধ্যমিক থেকে স্নাতক, স্নাতকোত্তর, ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে আপনাকে, তাহলে আপনি এই প্রকল্পের আপনি আবেদন করতে পারবেন সুবিধা পাওয়ার জন্য। তবে যেভাবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়েছে, ডিএ বেড়েছে। এই যুবসাথী প্রকল্পে 5,000 কোটি টাকা সরকার বরাদ্দ করেছে। বিশ্লেষকদের রাজনৈতিক মহলের একাংশ মনে করছে বিরোধীদেরকে উনি কয়েক কদম নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূল সুপ্রিমো বিরোধীদেরকে কয়েক যোজন পিছনে ফেলে দিয়েছেন নির্বাচনের আগে। বিরোধীদেরকে পুরো কিস্তি মাত যেটাকে বলে, এমন কাঁটা উনি বিরোধীদের গলায় ঢুকিয়ে দিয়েছেন, না গিলতে পারবে না ফেলতে পারবে। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সাধারণত লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তাদের খুব একটা কথা আমরা তাদের ভিতরে উচ্চবাচ্য খুব একটা শোনা যায় না। কখনো কখনো গুনগুনিয়ে বলেন হ্যাঁ দেবো, আবার কখনো কখনো এটার বিরোধিতা করেন ভাতার রাজনীতি বলে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মাস্টার স্ট্রোক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মাস্টার স্ট্রোক বিজেপিকে অনেকটা পিছনে করে দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। একই সঙ্গে যুবসাথী, বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের ভিতরেও একটা খুশির আভা আমরা দেখতে পাচ্ছি, খুশির হাওয়া বয়ে যাচ্ছে তাদের মধ্যে। সাম্মানিক মাসে 1,500 টাকা, 5,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে এই প্রকল্পে। সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যে একটা আন্দোলন দেখেছি আমরা, তাদের মুখেও হাসি চওড়া করার চেষ্টা করেছে রাজ্য সরকার, অর্থাৎ তাদের মধ্যেও একটা খুশির হাওয়া। আগামী নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস সরকার এ রাজ্যের তামাম বিরোধী দলের থেকে অন্তত এক কদম এগিয়ে থেকে শুরু করবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আর এটা হবে, কেন হবে বলছি, ভিডিওটা দেখুন। প্রথমে গত কয়েকদিন আগে হুগলির জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 20 লক্ষ মানুষকে প্রথম কিস্তির 60,000 করে টাকা, অর্থাৎ মোট 1,20,000 টাকার প্রথম কিস্তির 60,000 টাকা অনেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। বাকিটা চলে আসবে এক এক সপ্তাহের মধ্যে, দু সপ্তাহের মধ্যে বাকিটা চলে আসবে। খুব ভালো করে বুঝবেন, 20 লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা এক এক সপ্তাহ অনেকে পেয়েছেন, অনেকে পেতে চলেছেন প্রথম কিস্তির টাকা। দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন, সেটাও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন। তাহলে প্রথমে 20 লক্ষ মানুষকে টার্গেট করা হলো একটা জনমুখী প্রকল্পের মাধ্যমে। তারপরে লক্ষ্মী ভাণ্ডারের মতন জনপ্রিয় একটা জনমুখী প্রকল্প, আপনি যা কিছু বলতে পারেন, আপনি তৃণমূল কংগ্রেস সরকারের বিরোধিতা করুন, বিরোধিতা আপনি করতে পারেন, কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ওই 1000 টাকাই আমাদের রাজ্যের অনেক প্রান্তিক মহিলার উপকার হয়, এটা স্বীকার করতে হবে আপনাকে। বিরোধিতা আপনি করতে পারেন, কিন্তু এটা উপকার হয়, আপনি এই উপকার হয় এটা স্বীকার করার জন্য আপনাকে তৃণমূল কংগ্রেস করার কোনো দরকার নেই। আপনি রাজ্য সরকারের বিরোধিতা করতে পারেন, তার দুর্নীতি নিয়ে কথা বলতে পারেন, সব ঠিক আছে, কিন্তু এই যে জনমুখী একটা প্রকল্পগুলোর একটা ইতিবাচক প্রভাব ভোট বাক্সে পড়ে, মানুষ উৎসাহিত হন। আর নির্বাচনের আগে আরও 500 টাকা 2021 সালে শুরু হয়েছিল 500 টাকা দিয়ে। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন 2021 সালে যদি তৃণমূল কংগ্রেস সরকার আসে 500 টাকা করে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দেবেন, উনি দিয়েছিলেন। কয়েক বছর পর সেটা আবার বাড়লো, 500 টাকা হলো 1000 টাকা। আবার ঠিক আসন্ন নির্বাচনের মুখে উনি আবারও 500 টাকা বাড়িয়েছেন। স্বাভাবিকভাবে এ রাজ্যের মহিলারা খুশিতে বাগে বাগ হয়ে যাবে, এটা অত্যন্ত স্বাভাবিক। নির্বাচক বিশ্লেষকদের একটা অংশ মনে করছে যে মহিলা ভোটকে উনি টার্গেট করেছেন, সেটা যাই হোক হতে পারে। দ্বিতীয় কথা, যুবসাথী প্রকল্প রয়েছে। একই সঙ্গে রাজ্যের 20 লক্ষ মানুষকে যে বাংলার বাড়ি প্রকল্পের ঘর দেওয়া হচ্ছে, তারও তো একটা প্রভাব পড়বে নির্বাচনে, পড়তে বাধ্য। বিশ্লেষকরা অনেকে মনে করছেন এখানেই তৃণমূল কংগ্রেস বিরোধীদের থেকে অনেকটা অনেকটা এগিয়ে রয়েছে আগামী নির্বাচনে। এবার একটা বিষয় আমি আগামী বিধানসভা নির্বাচনে একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলতে চলেছি, যে 20 লক্ষ মানুষের ঘর দেওয়া, তাদের ঘরের প্রথম কিস্তির টাকা দেওয়া, এর কি ইম্প্যাক্ট পড়তে চলেছে বা নির্বাচনের কি কোনো প্রভাব পড়বে, কিভাবে পড়বে, তার জন্য একটা পরিসংখ্যান আপনার দিকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিসংখ্যান। 2021 সালে বিধানসভা নির্বাচনে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি 38% ভোট পেয়েছিল এবং তাদের বিধানসভা তাদের আসন পেয়েছিল 77টা বা 78টা, যাই হোক কিছু। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পেয়েছিলেন 213টা আসন, খুব ঠান্ডা মাথায় বুঝবেন। তৃণমূল কংগ্রেস পেয়েছিলেন 213টা আসন আর বিজেপি পেয়েছিল 77 বা 78টা আসন। একটা হিউজ ফারাক না, কোথায় 77 আর কোথায় 213। কিন্তু মোট প্রাপ্ত ভোটের নিরিখে, গোটা রাজ্যের প্রাপ্ত ভোটের নিরিখে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছিলেন মোটে 28 লক্ষ ভোট বেশি পেয়েছিলেন, 28 লক্ষ, খুব বেশি নয়। গোটা রাজ্যে যত ভোট পড়েছে তার থেকে বিজেপির যা ভোট এবং তৃণমূলের যা ভোট, দুটোকে একসঙ্গে হিসাব করলে দেখা যাবে বিজেপির থেকে তৃণমূল 28 লক্ষ ভোট বেশি পেয়েছে গোটা রাজ্যের নিরিখে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিঙ্গুরের সভা থেকে প্রথমেই 20 লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 60,000 করে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। ভোটের ফারাক ছিল কত? 28 লক্ষ। বুঝতেই পারছেন? এই 20 লক্ষের মধ্যে খুব কম হলেও 15 লক্ষ মানুষকে তৃণমূল কংগ্রেস নিজেদের দিকে নিয়ে আসতে পারবেন, খুব কম হলেও সম্ভব এটা। কেন বলছি কথা? মে মাসে ভোট, উনি বলছেন মে মাসের দ্বিতীয় কিস্তি টাকা দেবেন, সরকার 1,20,000 টাকা দিচ্ছে, ভোট কাকে দেবে? এটা হয়? এটা বাস্তব কথা মানতে হবে।
ওই জন্য এক বিশ্লেষকদের একাংশ মনে করছেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী এমনিতে কেউ কেউ মনে করছিলেন যে চতুর্থবার তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় চলে আসবেন, আসন কিছু কম বেশি হতে পারে। তবে এবারে উনি যে মাস্টার স্ট্রোক দিলেন, লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধি, যুবসাথী প্রকল্প দিয়ে বৃদ্ধি করা, সরকারি কর্মচারীদের আরও 20 লক্ষ ঘর নির্বাচনের ঠিক আগেই, একদম আগে, নির্বাচন তখনও চলছে, মে মাসে উনি দ্বিতীয় কিস্তির টাকা পাঠাবেন, প্রথম কিস্তির টাকা এই মাসের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে পাঠানো। তাহলে এগুলো তৃণমূল কংগ্রেসকে অনেকটা এগিয়ে রাখবে বিরোধীদের থেকে, অত্যন্ত স্বাভাবিক। বিরোধীরা বিরোধিতা করার জায়গা খুঁজে পাবেন না বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের কেউ কেউ। আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কটাক্ষ করেছেন বিহারের বিজেপি সরকারকে, যে এককালীন 10,000 করে টাকা দিয়েছিলেন আপনাদের, তারপরে আপনাদের ঘরে বুলডোজ করা হচ্ছে, আমি আরও 500 টাকা করে বাড়িয়ে দিলাম রাজ্যের মহিলারা। বুঝতেই পারছেন যা হবার, ফ্রিতে যা দেয় জনগণ তাতেই খুশি। ভোট কাকে দেবে আগামী দিনে সেটা নির্বাচনী পরেই আমরা বুঝতে পারবো। তবে দেখে শুনে যা মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে থেকে শুরু করবে এবারে নির্বাচন। দর্শক, এ বিষয়ে আমার যা বলার আমি আমার একদম খোলাখুলি আলোচনা করলাম আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে। আপনাদের মতামত অবশ্যই দেবেন এ বিষয়ে, আপনাদের মতামত আমার সঙ্গে আপনি একমত হতেও পারেন, নাও পারেন, দ্বিমত হতে পারেন। তবে এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। একই সঙ্গে যারা নতুন দর্শক আছে আমার চ্যানেলে, আমি তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুলের টোকা দিয়ে একটা লাইক দেবেন। Thank you, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।